দাস মহোদয় বরণ করে নিচ্ছেন সুন্দর একটা মুহূর্ত দিয়ে। বরণ করা হবে আমাদের বিশেষ অতিথি মহোদয়াকে আগরতলা পুর নিগমের।
ডিজিটালাইজেশন করার জন্য ভারত সরকারের উদ্যোগে, দপ্তরের উদ্যোগে কম্পিউটারাইজেশন করার জন্য প্রত্যেক ল্যাম্পস প্যাক্সকে কম্পিউটার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। গতকালকে আমাদের দপ্তরের একটা রিভিউ মিটিং আমরা নিয়েছি। মাননীয় সেক্রেটারি সাহেব ছিলেন, আরসিএস সাহেব ছিলেন। আমরা নির্দেশ দিয়েছি আগামী কয়েক মাসের মধ্যে যে আমাদের উদ্দেশ্য ডিজিটালাইজেশন, এই ডিজিটালাইজেশনের অ্যাক্টিভিটি যাতে এক্সারসাইজ করা হয় তার জন্য প্রয়োজনে আমরা আমাদের A R C S B C video conference program, সেটা প্রত্যেকটা ল্যাম্পস প্যাক্সের সঙ্গে video conference programme নেবে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের কোঅপারেশন ডিপার্টমেন্ট থেকে যেই কোনো নিউলি স্কিম যখন আসবে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সোসাইটি যারা আছে তাদেরকে ওই ডাটাগুলি পাঠানোর জন্য সেটা আমরা উদ্যোগ নিয়েছি। এবং ডিআরসিএস সাহেব যারা আছেন তাদের সঙ্গে আমরা স্টেটে আরসিএস সাহেব প্রত্যেকটা ডিআরসিএস, এআরসিএস তাদের সঙ্গে মনিটরিং করবে প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মুহূর্তে, যাতে কোনো ধরনের যারা সোসাইটি নতুনভাবে যারা গঠন করে তাদের কোনো ধরনের যাতে অসুবিধা যাতে না হয়, সেটা গতকালকে আমরা আমাদের স্টেটে প্রত্যেক যারা এই দপ্তরের আধিকারিক ছিলেন তাদের সঙ্গে আমরা বৈঠক করেছি, সিদ্ধান্ত নিয়েছি।
মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম অন্তরের অন্তঃস্থল থেকে। পারম্পরিক রেশা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। একটা জোরে করতালি সকল। শান্তি। এভাবেই আলোক উজ্জ্বল হয়ে জ্বলে উঠুক Tripura State Cooperative Consumers Federation Limited. এভাবেই সহকার সে সমৃদ্ধিতে সকলে সকলে দাস মহোদয় বরণ করে নিচ্ছেন সুন্দর একটা মুহূর্ত দিয়ে। বরণ করা হবে আমাদের বিশেষ অতিথি মহোদয়াকে আগরতলা পুর নিগমের। একটা জোরে করতালি চাইবো আবারও সকলের কাছ থেকে। ত্রিপুরা ওনাকে বরণ করা হবে। বরণ করা হবে মাননীয়।
দেশ কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার।
রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবি।